নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। সমন মাতায়ম, এই কথাটা শুনে মনে হচ্ছে না যে একটু সংস্কৃতের সাথে এটার একটু মিল আছে? সমন মাতায়ম সংস্কৃতের সাথে মিল আছে না? কিন্তু এইটা হচ্ছে একটা হিব্রু ভাষা। হিব্রু মানে হচ্ছে ইসরায়েলরা, মানে ইসরায়েল যে দেশ, ইহুদি, তাদের ভাষা এটা হিব্রু ভাষা। একটা আর্টিকেলে আমি পড়েছিলাম, লেখা পড়েছিলাম, সত্যি মিথ্যে তো সেটা তো আর জানার কারোরই সম্ভব নয়। কেননা যখন মহাভারতে যখন কৃষ্ণ পাণ্ডবদের পক্ষে ছিলেন, কৃষ্ণ মানে হচ্ছে যদু বংশ, যাদব যে বংশ, যদু বংশ। আর কৃষ্ণের যে নারায়ণী সেনা কয়েক সহস্র, সেটা উনি কৌরবদের দিয়েছিলেন। তো যাই হোক, যদু বংশ যখন যুদ্ধ শেষ হবার মুখে, যখন মানে সেখানে জয় পরাজয় তো ব্যাপারটা কিছু নয়, কিন্তু সেখানে কৌরবদের বহু নামি নামি মানুষ নিহত হচ্ছেন, মোটামুটি যুদ্ধের একটা গতি একটা শেষের দিকে, সেখানে জয় পরাজয়ের ব্যাপারটা লাস্টে সেরকম নেই, পুরোটাই ধ্বংস। দুষ্টের দমন হয়েছে বলতে পারেন, সেই দুষ্টের সাথে যারা যারা ছিল তাদেরও দমন হয়েছে, খতম হয়েছে, এইসব ব্যাপার। তো তখন গান্ধার মানে হচ্ছে যেটা এখন আফগানিস্তান, গান্ধার গন্ধর্ব, গান্ধারী সেই দেশের মেয়ে ছিলেন। তখন গান্ধারী তখন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যে অভিশাপ দিয়েছিলেন যে তোমার জন্য আজকে তো আমার এই শতপুত্র বলিদান হলো, এবং কৌরবদের তুমি সমস্ত তোমার কলকুশলী দিয়ে তুমি ওদের নিহত করলে, সুতরাং তোমার যদুবংশ একদিন ধ্বংস হয়ে যাবে। তারপরে যুদ্ধ শেষ হয়ে গেল, তারপরে যে যেখানে যাওয়ার চলে গেল, কিন্তু যদু বংশের মানুষরা, যারা যদু বংশের যারা তখন মানুষ ছিলেন ওই বংশের, তারা তখন একটু আতঙ্কিত হয়ে পড়েন। তারা তখন সেই জায়গা ছেড়ে তারা তখন মানে ওই পশ্চিমের দিকে তখন ওরা যাত্রা শুরু করেন। শোনা যায় নাকি যে এই যে ইহুদিরা হচ্ছে সেই শ্রীকৃষ্ণের যে বংশের যে মানুষ, তারা তখন তারা গিয়ে ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে, তখন তো আর না জার্মান না এই ইসরায়েল না লেবানন, তখন তো কিছু না, কিন্তু তারা তখন সমস্ত দিকে আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে যান। এবং এই যদুবংশই নাকি পরবর্তীকালে এই আপনার হচ্ছে ইহুদিতে, মানে ইহুদি, মানে এটা হচ্ছে একটা কথা। আচ্ছা, এই যে সমন মাতায়ম, সুতরাং এই যে মানে এইটা ওদের হচ্ছে একটা সংস্থা, একটা মিলিটারি সংস্থা, এটা কিন্তু মোসাদ নয়, মোসাদের থেকেও সাংঘাতিক একটা মিলিটারি সংস্থা। ইউনিটটার নাম হচ্ছে ইউনিট 8200, 8200। মানে এরা হচ্ছে ওই আর কি মোসাদ যেমন নানা রকম মানে খুফিয়া এজেন্সি, যারা যেখানে যারা টার্গেট করে সে পৃথিবীর যে কোনো স্থানেই থাক না কেন তাকে গিয়ে তাকে তারা মারবেই, সেরকম এইটাও এদের একটা মিলিটারি সংস্থা। এই আর কি মোসাদ কিন্তু কোনো মিলিটারি সংস্থা নয়, এটা ওদের একটা গোয়েন্দা সংস্থা, কিন্তু এইটা হচ্ছে মিলিটারি সংস্থা মধ্যে এরা হচ্ছে আরও সাংঘাতিক। আচ্ছা, যার জন্য আজকে বলা, এই 17 তারিখে যে ওদের যে পেজার, সেই আমাদের মোবাইলের আগে যে পেজার আমরা রাখতাম ট্যাঁকে, শুধু মেসেজ আসতো, সেই পেজার 3000 পেজার যে বিস্ফোরণ হয়েছে, তার মধ্যে 2800 জন যে মানে ক্ষতবিক্ষত হয়েছে, হসপিটালাইজড, তো সেইটা নিয়েই আজকে বলার সামান্য কিছু কথা। আচ্ছা, এবার হচ্ছে হিজবুল্লাহ, ওদের যে মোবাইল টাওয়ার আছে, ওই মোবাইল টাওয়ার ধরে ধরে ইসরায়েল তাদের কিন্তু টু the point, একদম পিন পয়েন্টে তাদের আঘাত করে তাদের মেরে দিচ্ছিল। এইভাবে ওই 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 আমাদের যে ওই ওই টুইন টাওয়ার আমেরিকায় যিনি করেছিলেন, ওই কি নাম যেন, মানে ওই ভদ্রলোক যিনি পাকিস্তানে আশ্রয় নিয়েছিলেন, উনি তো মোবাইল ফোবাইল কিছুই এই লাদেন, হ্যাঁ, তো মোবাইল ফোবাইল কিছুই ঘাঁটতেন না, সুতরাং তার কোনো মানে মানে আর কি লোকেশনও ও ট্র্যাক করতে পারতো না। ও যা লিখতো কাগজে লিখে কুরিয়ার দিয়ে পাঠাতো, ওই কুরিয়ারকে ট্র্যাক করে তখন ওনার লোকেশন পাওয়া যায়, সেইভাবে ওনাকে ধরা গেছিলো। কিন্তু এইখানে ওই মোবাইল টাওয়ার দিয়ে নানা রকমভাবে ইসরায়েল ওদের মেরে দিচ্ছিল বলে ওরা বলেছিল যে মোবাইল বন্ধ, আমরা আর মোবাইল ইউজ করবো না, যার যা মোবাইল আছে নয় তোমরা জলে ফেলে দাও, আর নয় তোমরা পুরো আয়রন চেম্বারে মাটির তলায় যেখানে ওই আর কি সিগন্যাল পৌঁছয় না সেই জায়গায় তোমরা মানে রেখে দাও। এইটা ওদের অর্ডার এসেছিল। তো যাই হোক, ওরা 3000 লেবানন 3000 তাইওয়ানকে অর্ডার দিয়েছিল এই 3000 পেজার বানাবার জন্য। মানে তাইওয়ানের অ্যাপোলো গোল্ড বলে যে কোম্পানি, তাকে অর্ডার দিয়েছিল 3000 পেজার বানাবার জন্য। তারা আবার হাঙ্গেরিকে দিয়ে দেয়, অর্ডারটা হাঙ্গেরিকে দিয়ে দেয়। এইবার হাঙ্গেরিকে দিয়ে দেওয়ার জন্য ইসরায়েলের কি সুবিধে হয়েছে, সেটা কি ইউরোপ কান্ট্রিতে চলে গেছে, এবং ইউরোপ কান্ট্রি ওই ট্রানজিটটা মোটামুটি ওরা ট্র্যাক করতে পারবে মানে ইয়েরা, ওই আপনার ইহুদিরা। আচ্ছা, এইবার ওইখানে ওরা যখন হাঙ্গেরিতে যখন মেটেরিয়ালটা বানানো হয় তখন ওই ব্যাটারির সাথে মানে ট্রানজিটে যখন ওটা আসছে বা কোনো কারণেই হোক যে কোনো জায়গায়, ওরা তখন কি করে যে ইসরায়েল, মানে ইসরায়েলের যে ওই সমন মাতায়ন যে সংস্থা, মানে ইউনিট 8200 সংস্থাটার কোড নাম্বার, ওরা তখন ওই ব্যাটারির সঙ্গে 30 গ্রাম একটা 30 গ্রাম মতো একটা বিস্ফোটক ওই মাত্র 30 গ্রামস ওইটা ওর সাথে অ্যাড করে দেয়, অ্যাড করে দিয়ে দিয়ে দেয়। এবং ওদের এইটা ফেব্রুয়ারি মাসে লেবানন নিয়েছিল সাপ্লাইটা হিজবুল্লাহদের দেওয়ার জন্য, এবং মানে বলা ছিল যে 2 বছর, 2 থেকে 3 বছরের মধ্যে এইটা বিস্ফোরণটা করাবে। কিন্তু এর মধ্যে কি হয়েছে যে একজন হিজবুল্লাহর যে একজন মানে ওদের যে সদস্য, সে এই পেজারটা নিয়ে কোনো রকম ঘাঁটাঘাঁটি করতে করতে কোনো রকম একটা কিছু ওর সন্দেহ হয়েছে, কোনো একটা ডাউট হয়েছে। ডাউট হওয়ার পর ও হিজবুল্লাহর যে সিনিয়র আছে ওই সিনিয়রকে এই কথাটা প্রকাশ করেছে যে আমার মনে হচ্ছে এই পেজারটার মধ্যে কোনো কিছু একটা গন্ডগোল আছে মনে হচ্ছে। এবং যে সিনিয়রকে বলেছে সে সিনিয়র হচ্ছে মোসাদের এজেন্ট। চিন্তা করে দেখুন, হিজবুল্লাহর মধ্যে যে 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 সিনিয়র সে হচ্ছে মোসাদের এজেন্ট ইসরায়েলের। সে তখন ওকে মেরে দেয়, মেরে দিয়ে বলে দেয় যে ইসরায়েলের আক্রমণে এ মারা গেছে। দিয়ে সঙ্গে সঙ্গে ও খবর দিয়ে দেয় যে তাড়াতাড়ি এটাকে শেষ করো, না শেষ করলে কিন্তু এইটা মোটামুটি একটা ডাউট সন্দেহ হয়েছে, না হলে কিন্তু এই প্ল্যানটাই ভেস্তে যাবে, পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে। তার থেকে 2-3 মাসের মধ্যেই এই ব্যাপারটা হয় এবং 17ই সেপ্টেম্বর 3:30 নাগাদ প্রত্যেকের পেজারে মেসেজ আসে, পুরো 3000 পেজারে মেসেজ আসে। যেই মেসেজটা নিয়ে যেই এরকম করে পড়তে শুরু করে তখনই ব্লাস্টটা হয়। যার সামনে যে ছিল, কারো যদি এরকম করে ধরে তার নাক, তার চোখ, তার মুখ, কারোর যদি প্যান্টের পকেটে থাকে তাহলে তার ওই পা, কিডনি এবং কি লিভার পর্যন্ত বেরিয়ে এসছে। এরকম করে 2800 লোক উন্ডেড, আর 200 পেজার ফেটেছে, কিন্তু তাতে কোনো উন্ডেড হয়নি, কেননা কেউ সেটা রেখে হয়তো ঘুমোচ্ছিল, মানে শরীরের সাথে তার কোনো টাচ ছিল না, ডিটাচ ছিল। কেউ হয়তো বাথরুমে গিয়েছিল, কেউ হয়তো ঘুমোচ্ছিল, কেউ হয়তো খাচ্ছিল, শরীরের থেকে আলাদা, পরে দেখবে মেসেজ। যারা যারা মেসেজটা দেখতে গেছে তাদেরই এই বিস্ফোরণটা হয়েছে এবং যাচ্ছে অবস্থা। এবং যা যা বিস্ফোরণ হয়েছে তাতে হসপিটালাইজ, তাতে বলে শোনা যাচ্ছে সারা জীবন সে আর কিছু কাজ করতে পারবে না, এবং তার বাঁচতে গেলে একজন অ্যাটেন্ডেন্ট ছাড়া সে কোনো মুভমেন্টই করতে পারবে না, একজন অ্যাটেন্ডেন্ট ছাড়া সে কোনো মুভমেন্টই করতে পারবে না। এই হচ্ছে এই হচ্ছে লাস্ট খবর। তার মানে দেখুন ইসরায়েল, তারপর এখন আবার খবর হচ্ছে যে লেবাননে কি একটা পেস্ট বেরিয়েছে, সেই পেস্টটা মাখলেই নাকি, মানে ব্রাশ করলেই নাকি মানুষ চলে যাচ্ছে। তার মানে কি সাংঘাতিক জায়গায় পৌঁছে গেছে এখন আমাদের বিশ্ব, চিন্তা করুন। পেস্টেও নাকি এবার নাকি এবার চায়না বলছে নাকি চায়নার ওপর প্রতিবন্ধ, চায়নার যে যে মোবাইল ইন্ডিয়াতে ব্যান করতে হবে, কারণ তার মধ্যে কি আছে আপনার হয়তো ফাটবে না, কিন্তু আপনার হয়তো কথাবার্তা বা হয়তো সেনাবাহিনীর মধ্যে চায়না মোবাইল দিয়ে সেনাবাহিনীর কথাবার্তা নাকি ওদের কাছে চলে যাবে, এইসব ব্যাপার। তো যাই হোক, আমরা সেই দিকে সতর্ক থাকবো। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসছি, আপনার সামনের দিন দেখা হবে।